রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, ফকির মোহাম্মদ জামে মসজিদ।
ইয়া রাসূলুল্লাহ,
সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদ মিলাদুন্নবী,
সকল ঈদের সেরা ঈদ,
প্রিয় নবীর আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছার স্বাগত,
প্রিয় নবীর আগমন,
জিন্দা নবীর আগমন,
শুভেচ্ছা স্বাগত।
সংগ্রামী ভাইয়েরা, আজ আপনাদেরকে দুঃখের সাথে জানাতে চাই, বলতে চাই যে আজ রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন না করার ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা ভাইয়েরা? তাই আজ আমরা এই ফকির মোহাম্মদ জামে মসজিদের এই আশেক রাসূল ভাইয়েরা জানান দিতে চাই, যদি কেউ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে এই চিকদাইরবাসী সেটাকে রুখে দিতে প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। অতএব আমরা অনুরোধ করছি যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাতে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে উদযাপন করার জন্য আমি প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার প্রতি অনুরোধ জানাচ্ছি। আর যেখানে যেখানে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হবে, সমস্ত জশ্নে জুলুসগুলো নির্বিঘ্নে যাতে আশিক রাসূল ভাইয়েরা উদযাপন করতে পারে, রাষ্ট্রীয়ভাবে জশ্নে জুলুস উদযাপন করার জন্য আমি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। আল্লাহুম্মা আমিন। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক পরওয়ারদিগার মাবুদ আল্লাহ আমাদেরকে যতগুলো জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উদযাপিত হবে, আল্লাহ সকল জশ্নে জুলুসকে নির্বিঘ্নে উদযাপন করার তৌফিক দান। আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরে অন্তরে আল্লাহ রসুল প্রেম, রসুলের ভালোবাসা আল্লাহ সবার অন্তরের মধ্যে দান করে দিন। আল্লাহ রসুলের প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে আল্লাহ ইবাদত বন্দী করার তৌফিক দান। আল্লাহ আমাদের এই মুরব্বীদেরকে আল্লাহ তুমি হায়াত দান করো। আল্লাহ যুবক ভাইদেরকে হায়াত দান করে দিন। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছেন, আল্লাহ প্রত্যেককে আশিক রসুল হিসেবে কবুল করুন। আল্লাহ আমাদের যত বালা মুসিবত আছে আল্লাহ সবগুলো দূরীভূত করুন। আল্লাহ বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করুন। আল্লাহ বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার তৌফিক দান।
বিশেষ করে আল্লাহ এই চিকদাইর এর ফকির মোহাম্মদ জামে মসজিদ আল্লাহ মুসল্লিয়ান এজাম আশিক রাসূল ভাইয়েরা আল্লাহ এই আজকে বিক্ষোভ প্রদর্শন করেছেন, আল্লাহ তাদেরকে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে তারা যেভাবে দাঁড়িয়েছেন আল্লাহ তা কিয়ামত পর্যন্ত আল্লাহ এই জশ্নে জুলুস জারি রাখার তৌফিক দান। আল্লাহ তাআলা আলা খায়রিকুম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিহাক্কি লা ইলাহা।